প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মেসার্স জনতা ট্রেডার্স এর পক্ষ থেকে
আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, সুখবর।
সুখবর, মেসার্স জনতা ট্রেডার্স।
মেসার্স জনতা ট্রেডার্স নিয়ে এলো এক দারুণ সুখবর।
এখানে রড, ইট, কংক্রিট, রঙিন টিন,
সিমেন্ট, বালি, ঢেউটিন, বিল্ডিং এর শিপের স্টিল দরজা,
বক্স দরজা,
প্লাস্টিক দরজা,
লোহা কাঠের চৌকাঠ,
মেহগনি পাল্লা, ওয়ালটন ফ্রিজ, শোকেস,
গামারি পাল্লা, স্টিল আলমারি, বিভিন্ন ব্র্যান্ডের খাট,
ড্রেসিং টেবিল, সোফা সহ সর্বপ্রকার ফার্নিচার সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
ওয়ার্ডরোব, যাচাই করে পণ্য কিনুন, কষ্টের টাকা সাশ্রয় করুন।
হ্যাঁ, মেসার্স জনতা ট্রেডার্স এখন আপনার প্রিয় এলাকা নবাবপুর দক্ষিণ বাজার, সোশ্যাল ব্যাংক এর পশ্চিম পার্শ্বে, চান্দিনা, কুমিল্লা।
মেসার্স জনতা ট্রেডার্স, নবাবপুর দক্ষিণ বাজার, হাজি জাকির market, Chandina, Comilla.
Messrs Janata traders, যার proprietor Haji Mohammad Lilu Mia.
Mobile zero one eight one eight eight double four five two zero, zero one eight one four zero double nine seven double zero.
প্রিয় এলাকাবাসী, আপনাদের সবাইকে জানাই মেসার্স জনতা ট্রেডার্স এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ, এখন আপনার হাতের নিকটেই একই জায়গায় মেসার্স জনতা ট্রেডার্সে একই ছাতায় পাচ্ছেন নানান আয়োজন। রড, সিমেন্ট, ইট, বালি, কংক্রিট, ঢেউটিন, রঙিন টিন, বিল্ডিং এর শিপের স্টিল দরজা, বক্স দরজা,
প্লাস্টিক দরজা, লোহা কাঠের চৌকাঠ, মেহগনি পাল্লা, গামারি পাল্লা, ওয়ালটন ফ্রিজ, স্টিল আলমারি, শোকেস,
বিভিন্ন ব্র্যান্ডের খাট, ড্রেসিং টেবিল, ওয়ারড্রোব, সোফা সহ সর্বপ্রকার ফার্নিচার সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। মেসার্স জনতা ট্রেডার্সে আপনাদের সবাইকে জানাই
মেসার্স জনতা ট্রেডার্সে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।